হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি FM আমির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বইয়ের সপ্তম অধ্যায় থেকে কিছু গাণিতিক সমস্যার সমাধান করব। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোডটি। বন্ধুরা, চলো আমরা আমাদের বোর্ডে থাকা গাণিতিক সমস্যাটি সমাধান করে ফেলি। এখানে আমাদের দেখাতে বলেছে cos inverse 1 by root 5 minus half into sin inverse 3 by 5 plus tan inverse 1 by 3 equals to tan inverse 2। তাহলে আমরা দেখো এখানে cos inverse 1 by root 5 কে আমরা প্রথমে tan এ কনভার্ট করার চেষ্টা করব। আমরা আসলে আমাদের cos inverse, sin inverse এগুলোকে tan এ কনভার্ট করার চেষ্টা করব, tan inverse এ, কারণ আমাদের রাইট সাইডে কিন্তু tan inverse 2 প্রমাণ করতে হবে এবং এখানে অলরেডি tan inverse 1 by 3 আছে। তাহলে আমরা আমাদের লেফট সাইড থেকে ক্যালকুলেশনটা শুরু করি এবং লেফট সাইডে বলা হয়েছে cos inverse 1 by square root 5 minus half of sin inverse 3 by 5 plus tan inverse 1 over 3। তাহলে আমরা সবগুলোকে tan এ কনভার্ট করার চেষ্টা করব। শুরুতে আমরা cos inverse 1 by root 5 K tan A convert করার চেষ্টা করি। দেখো এখানে আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি এবং এটাকে আমরা আমাদের থিটা হিসেবে নিচ্ছি, আসলে এই থিটার আন্ডারে বা এই থিটার কনসিডারেশনে আমরা বাকি ক্যালকুলেশনগুলো করার চেষ্টা করব। এটা আমাদের সমকোণ। তাহলে দেখো cos inverse 1 by 5, আমরা cos inverse 1 by root 5 সমান এই থিটা ধরে নেই। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারবো, cos inverse আমরা এই পাশে যদি নিয়ে আসি তাহলে আমরা বলতে পারবো cos theta সমান হচ্ছে 1 বাই রুট 5। বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনের ধর্ম অনুযায়ী আমরা এটা করে ফেললাম। এখন দেখো cos theta সমান রুট 5, এটা হচ্ছে আমাদের থিটা। তাহলে cos theta সমান কিন্তু আমরা জানি ভূমি বাই অতিভুজ।
তাই না? cos theta সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে এটা কিন্তু আমাদের ভূমি এবং এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে দেখো আমাদের ভূমি কত? 1, আমার অতিভুজ কত? √5। তাহলে আমাদের ভূমি হচ্ছে 1, আমাদের অতিভুজ হচ্ছে স্কোয়ার রুট 5। তাহলে এখান থেকে আমরা কিন্তু লম্বকে সহজে বের করতে পারবো, সেটা হচ্ছে আমাদের অতিভুজের স্কোয়ার which is 5 minus আমাদের ভূমির স্কোয়ার which is 1, তার স্কোয়ার রুট করলে √4 মানে 2 পেয়ে যাচ্ছি আমরা আমাদের লম্ব। তাহলে এখান থেকে কিন্তু আমরা সহজে বলতে পারবো আমাদের tan theta সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে আমাদের লম্ব কত? 2, আমাদের ভূমি কত? 1। আলটিমেটলি tan theta সমান আমরা পেয়ে গেলাম 2 বাই 1। তাহলে এখান থেকে আমরা থিটা বলতে পারবো tan inverse 2। তাহলে দেখো বন্ধুরা, থিটা সমান কত ছিল? Cos inverse 1 by √5। এখন আমরা থিটা সমান বের tan এ কনভার্ট করে ফেললাম tan inverse 2। এখানে ছিল cos inverse এর প্রকাশিত ছিল থিটাটা, এখানে tan inverse এ প্রকাশিত আছে। তাহলে আমরা কিন্তু এই দুটাকে সমান বলতে পারবো। তার মানে cos inverse 1 by √5 এর জায়গায় আমরা tan inverse 2 কে বসিয়ে দিতে পারবো। এভাবে আসলে আমরা cos inverse কে tan inverse এ কনভার্ট করলাম। এভাবে আমরা যে কোনো বিপরীত ত্রিকোণমিতিক ফাংশনকে আমরা অন্য আরেকটা ত্রিকোণমিতিক ফাংশনে কনভার্ট করতে পারি। তাহলে এই যে টেকনিকটা আমরা দেখলাম, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে, কারণ এটা আমাদের অনেকগুলো ম্যাথমেটিক্যাল প্রবলেমে আমরা কাজে লাগাবো। তাহলে cos inverse 1 by √5 এর জায়গায় আমরা tan inverse 2 পেয়ে গেলাম। এখন লক্ষ্য করো আমাদের রাইট হ্যান্ড সাইডে যে জিনিসটা আছে সেটাও কিন্তু tan inverse 2। তার মানে আমরা কিন্তু আমাদের প্রমাণের যে অংশটুকু আমাদের দরকার, যেখানে আমরা পৌঁছাতে চাচ্ছি, সেটা আমরা অলরেডি পেয়ে গেছি এইটুকু থেকেই। তার মানে এখন যদি আমরা কোনোভাবে বাকি দুটো টার্মকে ভ্যানিশ করে দিতে পারি বা জিরো করে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। তাহলে এখানে দেখা আছে negative half sine inverse 3 by 5, এখানে আছে tan inverse 1 by 3। তাহলে আমরা এই অংশটাকে যদি positive half sine inverse 3 by 5 করতে পারি, তাহলে কিন্তু ক্যান্সেল আউট হয়ে গিয়ে জিরো হবে। অথবা এই অংশটাকে যদি আমরা বা এই অংশটাকে যদি আমরা negative tan inverse 1 by 3 করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাঙ্ক্ষিত উদ্দেশ্য সফল হবে। তাহলে দেখি কোনটা করা ইজিয়ার। এখানে দেখো negative half sine inverse 3 by 5, এইটার কোনো ফর্মুলা আমরা শিখিনি, তবে এক্ষেত্রে আমরা যদি এটাকে positive half sine inverse 3 by 5 করার চেষ্টা করি, তাহলে কি হবে? এখানে একটা হাফ আমাদের আনতে হবে এই হাফের জন্য, এখানে পজিটিভ নেগেটিভের উল্টা, গুড। এখানে যেহেতু হাফ এনেছি তাহলে আমরা এখানে একটা 2 দিয়ে গুণ দিয়ে আমাদের মান ঠিক রাখতে হবে, এবং তারপরে আছে tan inverse 1 by 3। এখন লক্ষ্য করো এখানে কিন্তু 2 tan inverse x এর সূত্র আমরা এখন অ্যাপ্লাই করতে পারবো। তার মানে এই অংশটাকে সাইন ইনভার্সে কনভার্ট করে আসলে আমাদের জন্য পসিবল এক্ষেত্রে, কারণ আমরা এই সূত্রগুলো আসলে শিখে এসেছি। ওকে, এখন এগুলোকে আমরা পরে লিখছি। এখানে দেখো হাফ পেয়ে গেলাম, এই হাফ চলে এসেছে। আমরা 2 tan inverse 1 by 3 কে এখন sin inverse 3 by 5 A convert করতে চাই। তাহলে 2 tan inverse x এ কিন্তু আমরা বেশ কয়েকটা সূত্র শিখেছিলাম। 2 tan inverse x সমান আমরা শিখেছিলাম tan inverse 2x divided by 1 minus x square, অথবা cos inverse 1 minus x square divided by 1 plus x square। কিন্তু আমরা কিন্তু যে সাইনের যে সূত্রটা আমরা শিখেছিলাম সেটা এখানে লিখবো, কারণ আমাদের সাইন ইনভার্সে কনভার্ট করাটা জরুরি। আমরা শিখেছিলাম sin inverse 2x divided by 1 plus x square, 2 tan inverse x এর সূত্র। তাহলে 2 tan inverse এখানে x হচ্ছে 1 by 3, আমরা সূত্রটা অ্যাপ্লাই করি, sin inverse 2 x হচ্ছে 1 by 3, sin inverse 2x divided by 1 minus 1 plus x square, in fact 1 plus x square মানে হচ্ছে 1 by 9। তাহলে দেখো এখানে আমরা একটু ক্যালকুলেশন করি, প্লাস হাফ সাইন ইনভার্স, আমাদের এই ক্যালকুলেশন থেকে 3 by 5 আমাদের আনতে হবে। তাহলে দেখো নিচে আমরা যদি 9 কে লসাগু করি তাহলে আলটিমেটলি আসছে কত, 9 প্লাস 1 মানে 10, এবং ওপরে আমরা দেখতে পাচ্ছি 2 by 3। Ultimately এখান থেকে আমরা পেয়ে যাব হাফ, সরি এখানে plus sine inverse 2 by 3 into 9 by 10। তাহলে এখানে দেখো থাকছে 5, এখানে থাকছে উপরে 3, তার মানে 3 বাই 5 চলে এসছে, সাইন ইনভার্স 3 বাই 5 চলে এসছে। তাহলে আমরা এই অংশগুলোকে এখানে লিখে দেই, সাইন ইনভার্স 3 বাই 5, এখানে ছিল tan inverse 2, Tan inverse 2 minus half sin inverse 3 by 5। এখানে এসে আমরা দেখতে পাচ্ছি tan inverse half minus half sin inverse 3 by 5 এবং এখানে আসলো plus sin inverse 3 by 5। তাহলে এই অংশ এই অংশ ক্যান্সেল আউট হয়ে গিয়ে আলটিমেটলি আমরা পেয়ে গেলাম tan inverse 2, যেটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই গাণিতিক সমস্যার সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, চলো আমরা আরো একটি গাণিতিক সমস্যার সমাধান করি। এখানে আমাদেরকে প্রমাণ করতে হবে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড, এবং লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে cot inverse 5 by 3 plus sin inverse 3 by 5। আমরা এখান থেকে ক্যালকুলেশন শুরু করে আমরা পৌঁছানোর চেষ্টা করব tan inverse 27 by 11। তাহলে আমরা আমাদের লেফট হ্যান্ড সাইড থেকে শুরু করি। দেওয়া আছে cot inverse 5 by 3 plus sin inverse 3 by 5। যেহেতু আমাদের এখানে tan inverse আছে, তার মানে আলটিমেটলি আমরা সবগুলোকে tan inverse এ কনভার্ট করব। তাহলে দেখো এখানে cot inverse আছে, এটাকে আমরা চাইলে একটা ট্রায়াঙ্গেলের সাহায্য নিয়ে করতে পারি tan inverse এ, কিন্তু আমরা কিন্তু সরাসরি এটা করতে পারি cot inverse something, let's say cot inverse x হয়ে যাবে tan inverse 1 by x, অর্থাৎ ভেতরের সংখ্যাটা উল্টে যাবে, তাহলে tan inverse 3 by 5। এই অংশটাকে আমরা একটা ত্রিভুজের সাহায্য নিয়ে tan inverse এ কনভার্ট করি। তাহলে এটা হচ্ছে sin inverse 3 by 5। তাহলে এখানে কিন্তু আমাদের সংখ্যাটা আছে, রাইট? তার মানে sin মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। তাহলে এটাকে যদি আমরা আমাদের অ্যাঙ্গেল হিসেবে চিন্তা করি, তাহলে আমাদের লম্ব কত 3, আমার অতিভুজ কত 5। আমরা ভূমিটা বের করতে পারবো কিভাবে? ভূমিটা বের করতে পারবো অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ারের স্কয়ার রুট 25 মাইনাস 9 মানে স্কয়ার রুট 16 মানে 4। তাহলে আমাদের ভূমি হচ্ছে 4। তাহলে আমরা দেখো এখানে এখন কি লিখতে পারি, tan inverse লম্ব বাই ভূমি, লম্ব কত 3, ভূমি কত 4। দেখো খুব সহজে আমরা সাইন ইনভার্স থেকে ট্যান ইনভার্সে কনভার্ট করে ফেললাম। এখন tan inverse x plus tan inverse y এর ফর্মুলা ফেললে আলটিমেটলি একটা ট্যান ইনভার্সে কনভার্ট করতে পারবো। তাহলে আমরা এখানে লিখি ট্যান ইনভার্স, এটা আমাদের x, এটা আমাদের y, তার সূত্র হচ্ছে tan inverse x plus tan inverse y এর সূত্রটা একটু রিমাইন্ডার দিয়ে দিই তোমাদেরকে। tan inverse y সূত্রটা হচ্ছে tan inverse x plus y divided by 1 minus xy। তাহলে এখানে আমাদের x হচ্ছে 3/5, y হচ্ছে 3/4। তাহলে x plus y divided by 1 minus x y। এখন এই ক্যালকুলেশনটা আমরা একটু এই সাইডে করে দেন রেজাল্ট এখানে বসিয়ে দেবো, যাতে বেশি এখানে আমাদের বারবার tan ইনভার্সের ফাংশনটা না লিখতে হয়। তাহলে আমরা এখানে করছি 3/5 প্লাস 3/4, তাহলে নিচে আমরা লসাগু আসবে 20, 20কে 5 দ্বারা ডিভাইড করলে 4, 3 দ্বারা গুণ করলে 12, এবং 4 দ্বারা গুণ করলে 5, 3 দ্বারা গুণ করলে 15। এবং এখানে দেখতে পাচ্ছ 20, লসাগু হচ্ছে 20, 1 দ্বারা গুণ করে দিলে 20, মাইনাস 20কে 20 দ্বারা ভাগ করলে 1 মানে 9। আলটিমেটলি ওপরে আসছে আমাদের 27/20, নিচে আমরা এটা উল্টিয়ে দিচ্ছি গুণ আকারে, তাহলে 20 বাই 20 মাইনাস 9 মানে হচ্ছে 11। আলটিমেটলি আমরা পেয়ে যাচ্ছি 27/11 এই অংশটুকুর জায়গায়। তাহলে আমরা লিখে ফেলছি tan inverse 27/11। দেখো এটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা কিন্তু আমাদের প্রমাণটি এখান থেকে সম্পন্ন করে ফেললাম। বন্ধুরা, আশা করি তোমরা এই গাণিতিক সমস্যার সমাধানও খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8 এর সাথে থেকো।